Welcome to our YouTube channel. আজকে আবারও তোমাদের জন্য WBP practice set নিয়ে চলে এসেছি। আজকে দেখো 12 নম্বর প্র্যাকটিস সেট, অর্থাৎ 12তম প্র্যাকটিস সেট আজকে চলছে। তো চলো শুরু করি। আজকে 25টা কোশ্চেন প্রথম থেকে লাস্ট পর্যন্ত প্রত্যেকে দেখবে এবং চেষ্টা করবে ক্লাসে সম্পূর্ণ মনোযোগ সহকারে শেষ কোশ্চেন পর্যন্ত দেখার। চলো দেখো ফার্স্ট কোশ্চেন, ভারতে প্রথম স্যাটেলাইট উৎক্ষেপণ হয়েছিল কোনটি? ভারতে প্রথম প্রত্যেকে জানাম আর্যভট্ট। কত সালে? 1975, 1975 সালে আর্যভট্ট প্রথম উৎক্ষেপণ করা হয়েছিল। তো এটা কোথা থেকে উৎক্ষেপণ করা হয়েছিল? যদি কোশ্চেন আসে যে আর্যভট্ট কোথা থেকে উৎক্ষেপণ করা হয়েছিল, এটা হচ্ছে রাশিয়া থেকে। সেই সময় হচ্ছে এটাকে আমরা সোভিয়েত রাশিয়া বলি। ওকে, চলো first question complete. Next question আসি, তীরন্দাজ কোন দেশের জাতীয় খেলা? দেখো, বা তীরন্দাজি কোন দেশের জাতীয় খেলা? এখানে কোশ্চেনটা একটু দেখো, তীরন্দাজি কোন দেশের জাতীয় খেলা? তীরন্দাজি জাতীয় খেলা আমরা জানি ভুটানের। ঠিক আছে, তাহলে ভুটানের এর নাম কি, রাজধানীর নাম কি? ভুটানের রাজধানী হচ্ছে থিম্পু। আরো কয়েকটা ইনফরমেশন জেনে নিই। ভুটানের বর্তমান রাজা আছে যে জিগমে খেসর ওয়াংচুক, জিগমে খেসর ওয়াংচুক ভুটানের বর্তমানে রাজা রয়েছে। তো থিম্পু ওর রাজধানী। আর ওদের ভুটানের মোটামুটি এই সব কোশ্চেনগুলোই আসে। চলো নেক্সট কোশ্চেন আসি, ম্যারাথন দৌড়ের দূরত্ব কোথায়, দূরত্ব কত? ম্যারাথন দৌড়ের দূরত্ব আমি একদম কম সময় নেবো আজকে, কারণ গতকালকের ভিডিও যথেষ্ট বেশি লেন্দি হয়ে গেছিল। কারণ সামনেই যেহেতু তোমাদের WBP পরীক্ষা, তাই তোমাদের সময় যত কম বাঁচবে তত তোমাদের বেশি কাজে লাগবে। এখন সময় সব থেকে বেশি মূল্যবান। চলো ম্যারাথন দৌড়ের দূরত্ব কত? দেখো ম্যারাথন দৌড়ের দূরত্ব হচ্ছে 26 মাইল 385 গজ। সঠিক উত্তর হচ্ছে 26 মাইল 385 গজ। তো ম্যারাথন দৌড়ে 26 মাইল 385 গজ, এটা সমান কত কিলোমিটার জানা আছে তোমাদের? কারণ 26 মাইল 385 গজ সমান কত কিলোমিটার এটা একটু জেনে রাখো। আচ্ছা, তার আগে একটু বলে নিই, ম্যারাথন দৌড় যেটা আমাদের শুরু হয়েছিল আধুনিক যেটা, সেটা হচ্ছে গ্রীষ্মের 796 খ্রিস্টাব্দে। আর ম্যারাথন দৌড়ের হচ্ছে মোটামুটি অ্যাপ্রক্স ধরো এটার যে ওই 26 মাইল, এই সরি 42 কিলোমিটার পর্যন্ত অ্যাপ্রক্স ধরতে পারো। যে 26 মাইল 385 গজ মানে হচ্ছে অ্যাপ্রক্স 42 কিমি পর্যন্ত। ওকে, চলো নেক্সট কোশ্চেন আসি। খুব ভালো কোশ্চেন আছে, আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স। আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সে কোন প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজ ব্যবহার করা হয়? দেখো আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স আমরা এখন সবাই মুখে মুখে আর্টিফিশিয়াল এআই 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 সব দিক থেকে আমরা জানি। তো এআই থেকে কোশ্চেন আসার সম্ভাবনা রয়েছে। তো এর প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজ কি? দেখো এখানে যেটা অপশন আছে সেই হিসেবে আমরা প্রোলগ নেবো, কিন্তু অ্যাকচুয়াল আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স সব থেকে বেশি যেটা ইউজ হয় সেটা হচ্ছে পাইথন।
পাইথন। ওকে, আর এখান থেকে আরেকটা কোশ্চেন আসে, সেটা হচ্ছে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের উদ্ভাবক কে, বা আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স প্রথম এই কথাটি কে ব্যবহার করেন? চলো এটার উত্তর জানি। আচ্ছা, আর্টিফিশিয়াল উদ্ভাবক হচ্ছে যেটার নাম দেখো জন ম্যাকার্থি, তোমরা একটু নোট করে রাখবে এটা, জন ম্যাকার্থি। জন ম্যাকার্থি, জন ম্যাকার্থি হচ্ছে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের প্রথম এই কথাটা ব্যবহার করেন। ওকে, আর এখান থেকে আরেকটা কোশ্চেন, এই যে ল্যাঙ্গুয়েজ গুলো বললাম, দেখো এই প্রত্যেকটা ল্যাঙ্গুয়েজে কিন্তু ইউজ হয়, সি, জাভা সবগুলোই কিন্তু ইউজ হয়, J2 সবগুলো ইউজ হয়, ম্যাক্সিমামটা পাইথন ইউজ হয়। তো আমার মনে হয় আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স থেকে যদি কোশ্চেন আসে তাহলে এই জন ম্যাকার্থির এই কোশ্চেনটা বেশি ইম্পর্টেন্ট। চলো নেক্সট কোশ্চেন আসি। পরবর্তী গুপ্ত যুগে যে বিশ্ববিদ্যালয়টি বিখ্যাত হয়ে উঠেছিল, দেখো পরবর্তী গুপ্ত যুগে যে বিশ্ববিদ্যালয়টি, তক্ষশিলা, নালন্দা, কাঞ্চি নাকি বলবে? প্রত্যেকে জানা নালন্দা। নালন্দা বিশ্ববিদ্যালয় কে প্রতিষ্ঠা করেছিল? প্রথম কুমারগুপ্ত, কুমারগুপ্ত। ওকে, চলো নেক্সট কোশ্চেন, নালন্দা কোথায় অবস্থিত? বর্তমান বিহারে। কার শাসনকালে ইবন বতুতা ভারতে আসেন? মোহাম্মদ বিন তুগলক, আলাউদ্দিন খলজি, ফিরোজ শাহ তুগলক নাকি জালালউদ্দিন খলজি? এক্স্যাক্টলি সঠিক উত্তর হচ্ছে মোহাম্মদ বিন তুগলক। মোহাম্মদ বিন তুগলকের সময় ইবন বতুতা ভারতে এসেছিলেন। তো মোহাম্মদ বিন তুগলকের তার শাসনকাল নিয়ে সেই সময় ইবন বতুতা একটা বই লিখেছিলেন, সেটা হচ্ছে কিতাবুল রাহেলা। রাহেলা আমরা সাধারণত রাহেলা নামে এই বইটাকে বেশি চিনে থাকি। ওকে, তো অনেক সময় পরীক্ষা আসে যে ইবন বতুতা কোন দেশের লোক ছিলেন? ইনি ছিলেন মরক্কো দেশের লোক ছিলেন, মরক্কো। চলো এবার নেক্সট কোশ্চেন আসি, 7 নম্বর কোশ্চেনে। আয়তন অনুযায়ী পশ্চিমবঙ্গ কোন দেশের অন্তর্গত? দেখো সরি একটু ভুল আছে, আয়তন অনুযায়ী পশ্চিমবঙ্গ কোন দেশের এটা সমান হবে, এটা একটু টাইপ মিস্টেক আছে, কোন দেশের সমান, ঠিক আছে। তাহলে দেখো হাঙ্গেরি, ভিয়েতনাম, সুইজারল্যান্ড নাকি ডেনমার্ক? সঠিক উত্তর হচ্ছে হাঙ্গেরি। কারণ আমাদের পশ্চিমবঙ্গের আয়তন কত জানা? 88,752 বর্গ কিমি পশ্চিমবঙ্গের আয়তন। সেই হিসাবে হাঙ্গেরির আয়তন হচ্ছে প্রায় হাঙ্গেরির মোটামুটি তোমার ওই অ্যাপ্রক্স 93 কি 92 এরকম আশেপাশে কিছু একটা আছে। হ্যাঁ, হাঙ্গেরির আয়তন এক্স্যাক্টলি 93 বা 92 এরকম কিছু, এক্স্যাক্টলি আমার মনে নেই, 93 ধরে রাখতে পারো। ওকে, চলো তারপরে নেক্সট কোশ্চেন আসি। 93,000 মানে 88,752 আর এটা হচ্ছে 93,000 বর্গ কিমি অ্যাপ্রক্স না, এটাই সঠিক, 93,000 বর্গ কিমি।
ঠিক আছে, তাহলে হাঙ্গেরির আয়তন আমরা 93,000 বর্গকিমি, ওই জন্য ওয়েস্ট বেঙ্গল হাঙ্গেরির আয়তনের সমান। চলো নেক্সট কোশ্চেন, মৌসিনরাম। মৌসিনরাম জায়গাটি কোন রাজ্যে অবস্থিত? তো মৌসিনরাম জায়গাটি আমাদের প্রত্যেকে জানা, মৌসিনরাম হচ্ছে মেঘালয়ে অবস্থিত। পৃথিবীর সব থেকে বেশি বৃষ্টিপাত হয় মৌসিনরামে, তাই তো? পৃথিবীর সব থেকে বেশি বৃষ্টিপাত হয় মৌসিনরামে। আর মৌসিনরামের পুরাতন নাম যদি জিজ্ঞেস করে কেউ, তাহলে হবে সোহারাব। সোহারাব এই কোশ্চেনটা কিন্তু ঘুরে ফিরে প্রায় পরীক্ষায় দেখছি এটা এখন, কারণ মৌসিনরামকে আবার তার পূর্বে নামে ফিরিয়ে নিয়ে আসার চেষ্টা চলছে। ওকে, চলো নেক্সট কোশ্চেন আসি। কেন্দ্রীয় মন্ত্রী পরিষদ দায়ী থাকে কার কাছে? 9 নম্বর কোশ্চেন, কেন্দ্রীয় মন্ত্রী পরিষদ কার কাছে দায়ী থাকবে? দেখো, স্পিকারের কাছে, লোকসভার কাছে, রাষ্ট্রপতির কাছে নাকি রাজ্যসভার কাছে? সঠিক উত্তর হবে কেন্দ্রীয় মন্ত্রী পরিষদ দায়ী থাকে স্পিকার লোকসভার কাছে। লোকসভার কাছে মন্ত্রী পরিষদ দায়ী থাকে 75 নম্বর আর্টিকেলের সাব আর্টিকেল 3 অনুযায়ী। ওকে, 75 নম্বর আর্টিকেলের 3 অনুযায়ী হচ্ছে আমরা দেখতে পাই কেন্দ্রীয় মন্ত্রী পরিষদ লোকসভার কাছে দায়ী থাকবে। চলো নেক্সট কোশ্চেন আসি। অর্থ কমিশন সংবিধানের কোন আর্টিকেলে রয়েছে? দেখো, অর্থ কমিশন রয়েছে 275, 80, 282 নাকি 289? সঠিক উত্তর 280। অর্থ কমিশন রয়েছে 280 নম্বর আর্টিকেলে। এখান থেকে একটা কোশ্চেন থাকে যে অর্থ কমিশনে কতজন সদস্য থাকে? অর্থ কমিশনে একজন সভাপতি থাকে, তার সঙ্গে প্লাস 4 জন থাকে, অর্থাৎ টোটাল আমাদের অর্থ কমিশনের সদস্য দেখতে পাবো 5 জন। বর্তমানে অর্থ কমিশনের সভাপতি রয়েছেন বা চেয়ারম্যান রয়েছেন, বর্তমানে অর্থ কমিশনের যে যিনি চেয়ারম্যান রয়েছেন তেনার নাম হচ্ছে অরবিন্দ পানাগাড়িয়া। পানাগাড়িয়া, অরবিন্দ পানাগাড়িয়া। ওকে, চলো নেক্সট কোশ্চেন, নিচের কোনটি রাসায়নিক শক্তিকে বৈদ্যুতিক শক্তিতে রূপান্তরিত করে? 11 নম্বর কোশ্চেন, কোনটিকে রাসায়নিক শক্তিকে বৈদ্যুতিক শক্তিতে রূপান্তরিত করে? তো সঠিক উত্তর দেখো এখানে রাসায়নিক শক্তি বলেছে। রাসায়নিক শক্তি আমরা এখানে কোথায় পাবো? একটাই পাচ্ছি ব্যাটারি। তো সঠিক উত্তর হচ্ছে ব্যাটারি। ব্যাটারি থেকে আমরা জানি যে বৈদ্যুতিক শক্তি তৈরি হয়, তাহলে রাসায়নিক শক্তি থেকে ব্যাটারি। আর মোটরে কি হয়? মোটর দেখো, মোটর হচ্ছে ইলেকট্রিক শক্তি থেকে যান্ত্রিক শক্তি, এটা হচ্ছে ইলেকট্রিক শক্তি থেকে যান্ত্রিক শক্তি, এটা হচ্ছে যান্ত্রিক শক্তি। ওকে, তারপরে দেখো জেনারেটর, জেনারেটর যান্ত্রিক শক্তি থেকে ইলেকট্রিক শক্তি, যান্ত্রিক শক্তি থেকে ইলেকট্রিক, ডায়নামো সেম একই যান্ত্রিক শক্তি থেকে ইলেকট্রিক শক্তি। তাহলে এই দুটো হচ্ছে যান্ত্রিক শক্তি থেকে ইলেকট্রিক শক্তি, এটা হচ্ছে ইলেকট্রিক শক্তি থেকে যান্ত্রিক শক্তি। আর ব্যাটারি বললাম কি রাসায়নিক শক্তি থেকে বৈদ্যুতিক শক্তি। শক্তি রূপান্তর থেকে কোশ্চেন থাকে তোমাদের। চলো, যারা আরেকটা বিষয় বলি, যারা চ্যানেলে নতুন আছো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো। এভরিডে তোমরা 25টা করে কোশ্চেন এখানে প্র্যাকটিস করতে পারবে। আর এমন নয় যে র্যান্ডামলি যেখান থেকে খুশি আমি কোশ্চেন তুলি, যথেষ্ট বেসে কুচে কোশ্চেন তোলা হয় এবং তোমাদের এক্সাম ওরিয়েন্টেড। সারাদিন ধরে ওই ভাট বকার মতো আমার সময় নেই, প্লাস তোমাদের জন্য ওই ভাট বকের সময় নষ্ট করারও, মানে তোমাদের সময় নষ্ট করারও কোনো আমার টেন্ডেন্সি নেই। যে কারণে দেখবে আমার চ্যানেলে সাবস্ক্রাইবও কম, প্লাস আমার চ্যানেলকে মানে যেমন কয়েকজন আছেন সারাদিন সারাদিন বকে যে এই নতুন নোটিফিকেশন আসছে, এই কালকে নতুন নোটিফিকেশন আসছে, এই কালকে এর ফিজিক্যাল কি হবে, এর ফিজিক্যাল কি হবে, পড়াশোনা বাদে সমস্ত কিছু পাবে। আর এখানে তোমাকে এটুকু বলতে পারি যে যেটুকু পাবে তুমি একদম নিট অ্যান্ড ক্লিন, যেটুকু তোমার প্রয়োজন একদম সেটুকুই তুমি এখানে পাবে, না হলে পাবে না। মানে দুটো হবে, হয় তুমি কোনো কিছু পাবে না এখান থেকে, আর না হলে যেটুকু পাবে একদম নিট অ্যান্ড ক্লিন। চলো, মানুষের শরীরে স্বাভাবিক তাপমাত্রা হলো কত? দেখো মানুষের শরীরে স্বাভাবিক তাপমাত্রা হচ্ছে 98 ডিগ্রি, 98.6 ডিগ্রি ফারেনহাইট। এবার এখান থেকে যদি কোশ্চেনটা তোমাদেরকে একটু ঘুরিয়ে দেয়, যেটা সেলসিয়াস স্কেলে কত, অর্থাৎ এইটাকে যদি কোশ্চেনটাকে একটু ঘুরিয়ে দেয় তাহলে কিন্তু ম্যাক্সিমাম ছেলে মেয়ে এই কেসটাই মানে এই কোশ্চেনে ঝাড় খায়। সেলসিয়াস স্কেলে কত হবে এটা? মানুষের শরীরে 37 ডিগ্রি সেলসিয়াস, ঠিক আছে। সেলসিয়াস স্কেলে আসলে 37 ডিগ্রি, আর যদি কেলভিন স্কেলে আসে তাহলে আমার অ্যান্সার হয়ে যাবে কেলভিন স্কেলে 310 ডিগ্রি, এই 310.15 কেলভিন, ঠিক আছে। দেখো তিনটে স্কেলেরই তাপমাত্রা আমি বলে রাখলাম মানুষের শরীরের, প্রত্যেকটা এখান থেকে তোমাদের ইম্পর্টেন্ট। 98.6, 37.37 ডিগ্রি সেলসিয়াস, আর এদিকে 310.15। চলো নেক্সট কোশ্চেনে আসি। ভারতের রিজার্ভ ব্যাংক কত সালে, একটু থাম, ভারতের রিজার্ভ ব্যাংক কত সালে প্রতিষ্ঠিত হয়? খুব গুরুত্বপূর্ণ কোশ্চেন। ভারতের রিজার্ভ ব্যাংক প্রতিষ্ঠিত হয় 1935 সালে, এটা ন্যাশনালাইজড হয়, TIO nationalise হয় 1949 সালে, এটাও দেয়। আর রিজার্ভ ব্যাংক প্রতিষ্ঠিত হয় 1926 সালে হিলটন ইয়াং কমিশনের সুপারিশে, হিলটন ইয়াং কমিশন, হিলটন ইয়াং কমিশনের সুপারিশে 1926 সালে এই হিলটন ইয়াং কমিশন গঠিত হয়। এর সুপারিশে 1934 সালে যে আমাদের আরবিআই অ্যাক্ট হয়, এই আরবিআই অ্যাক্ট অনুসারে আরবিআই গঠিত হয়। ওকে, আরবিআই গঠিত হচ্ছে 1926 সালে, যদি বলা হয় তো কোন কমিশনের মাধ্যমে, তাহলে 1926 সালের হিলটন ইয়াং কমিশন, এবং কোন অ্যাক্টের মাধ্যমে তখন হবে 1934 সালে আরবিআই অ্যাক্ট। চলো নেক্সট কোশ্চেন আসি, রজার ফেডারার কোন দেশের নাগরিক ছিলেন? এটা প্রত্যেকেরই জানা কোশ্চেন প্রায়। রজার ফেডারার কোন দেশের নাগরিক ছিলেন বলো? রজার ফেডারার আগে উত্তর করার চেষ্টা করো, আমেরিকা, স্পেন, সুইজারল্যান্ড নাকি ইতালি? সঠিক উত্তর হচ্ছে সুইজারল্যান্ড। রজার ফেডারার কোন খেলার সঙ্গে যুক্ত? এটা হচ্ছে লন টেনিস খেলার সঙ্গে। জানো যে একজন বিখ্যাত টেনিস খেলোয়াড় রজার ফেডারার। চলো নেক্সট কোশ্চেন আসি। আচ্ছা, আমাদের টেনিসের চারটে আমাদের আসে টেনিস থেকে, যে এই চারটে কারেন্ট অ্যাফেয়ার্সে আসে ইভেন্ট। যেমন একটা ফার্স্ট আসে যেমন অস্ট্রেলিয়ান ওপেন্স, অস্ট্রেলিয়ান ওপেন্সে কে জিতেছে কে হেরেছে, ঠিক আছে, সিঙ্গেলে। তারপরে থাকবে তোমাদের হচ্ছে Wimbledon open, Wimbledon, US open, আর আরেকটা থাকবে ফ্রেঞ্চ ওপেন।
এই চারটে থেকে কোশ্চেন কিন্তু থাকেই কারেন্ট অ্যাফেয়ার্সে। অস্ট্রেলিয়ান ওপেন্স থেকে কে জিতেছে, উইম্বলডন ওপেন্সে কে জিতলো কে হারলো, ইউএস ওপেনে কে জিতলো কে হারলো এবং ফ্রেঞ্চ ওপেনে। এই চারটে টেনিসের ইভেন্ট কিন্তু খুব গুরুত্বপূর্ণ, বিশেষ করে কম্পিটিটিভ ফিল্ডে যারা পরীক্ষা দিচ্ছে তাদের জন্য। চলো নেক্সট কোশ্চেন আসি। গোদান নামক গ্রন্থটি, 15 নম্বর, গোদান নামক গ্রন্থটি কে লিখেছেন? দেখো গোদান নামক গ্রন্থটি লিখেছেন মুন্সী প্রেমচাঁদ। মুন্সী প্রেমচাঁদ একজন বিখ্যাত হিন্দি এবং উর্দু সাহিত্যের লেখক, উর্দু সাহিত্যের লেখক। এই গোদান এটা প্রায়ই আসে, বিভিন্ন এক্সামে দেখেছি, সেন্ট্রাল, বিশেষ করে সেন্ট্রাল এক্সামগুলোতে বেশি আসে। চলো তারপর নেক্সট কোশ্চেন, বিশ্ব পরিবেশ দিবস। বিশ্ব পরিবেশ দিবস কবে পালন করা হয়? দেখো বিশ্ব পরিবেশ দিবস এখানে 21শে মার্চ, 5ই জুন, প্রত্যেকের সঠিক জানা আছে এটা 5ই জুন। এবার এখান থেকে আমি যদি বলি যে 2025 সালে যে বিশ্ব পরিবেশ দিবসটা পালন করা হলো তার থিম কি? এই বছরের থিম দেখো beat the plastic, beat the plastic. এবং এবছরে কারা এটাকে হোস্ট করেছিল বিশ্ব পরিবেশ দিবসটাকে? এবছর বা হোস্ট করেছিল হচ্ছে সাউথ কোরিয়া, সাউথ কোরিয়া, ঠিক আছে, বা দক্ষিণ কোরিয়া। চলো নেক্সট কোশ্চেনে আসি। কোন বছর প্রথম এশিয়ান গেমস অনুষ্ঠিত হয়? কোন বছর প্রথম এশিয়ান গেমস অনুষ্ঠিত হয়? 1971, 1961, 1956 নাকি 1951? সঠিক উত্তর 1951। এশিয়ান গেমস প্রথম 1951 সালে অনুষ্ঠিত হয়, তাও আবার আমাদের ইন্ডিয়াতে নিউ দিল্লিতে। যদি কোশ্চেন আসে যে প্রথম এশিয়ান গেমস কোথায় অনুষ্ঠিত হয়েছিল, নিউ দিল্লি। ওকে, চলো next question, Aga Khan cup. Aga Khan cup কোন খেলার সঙ্গে যুক্ত? দেখো আগা খান কাপ প্রত্যেকে জানা, আগা খান কাপ কোন খেলার সঙ্গে যুক্ত? আগা খান কাপ হচ্ছে হকি খেলার সঙ্গে যুক্ত। এই টাইপের যে যতগুলো খেলাধুলা থেকে কোশ্চেন থাকে, যেমন আগা খান কাপ, তারপরে বিভিন্ন রকম খেলা সম্পর্কিত যেসব এগুলো থাকে, ওটা একটা করে তুলে দেবে, দিয়ে বলবে এটা কোন খেলার সঙ্গে যুক্ত, ঠিক আছে। এই টাইপের এই যে এই ধরনের যে স্ট্যাটিক জিকের বই দেখবে আমার অ্যাপে, একটা একদম অ্যাপে টোটাল ডিটেলস স্ট্যাটিক জিকের বুক আমার রেডি করে আপলোড করা আছে, ওখানে তোমরা পড়ে নিও। ওখান থেকে বইটা তোমরা ডাউনলোড করে ওখান থেকে পড়াশোনা করতে পারবে। প্রচুর ইনফরমেশন আছে বইটায়। আমি এটুকু বলতে পারি স্ট্যাটিক জিকের ওই বইটা পড়লে তোমাকে আর অন্য কোনো বই পড়া লাগবে না, একদম কমপ্লিট বুক আছে এবং ঠিক জিস্ট যেটা যেটা তোমার দরকার সেগুলোই তুমি ওখানে পাবে। ওকে, আর আরেকটা একটু একটা কথা বলে নিই, নেক্সট অর্থাৎ আগামী ফ্রাইডে তোমাদের, অর্থাৎ কালকে, আগামী কালকে রাত 10টা অথবা 9টা, আমি এক্স্যাক্টলি টাইমটা বলতে পারছি না, একটু কালকে দেখে আমি টাইম ফিক্সড করবো সেটা। 10টা অথবা 9টার সময় তোমাদের একটা mock টেস্ট নেওয়া হবে, লাইভ mock টেস্ট। ওকে, আজকে আমি টাইমটা জানিয়ে দেবো তোমাদেরকে ঠিক, যারা আমার সাথে সোশ্যাল মিডিয়ায় যুক্ত আছো তারা পেয়ে যাবে, আর যারা নেই তারা বলবো ডেসক্রিপশন বক্সে দেখবে আমার WhatsApp গ্রুপে লিঙ্ক দেওয়া আছে, সেখানে যুক্ত হয়ে যাবে, সমস্ত রকম ইনফরমেশন, নোটস পত্র যেগুলো আমি ফ্রিতে তোমাদের প্রোভাইড করি ওখান থেকে পেয়ে যাবে। আর এই যে তোমাদের এটা পড়াচ্ছি এটার নোটসও তুমি ওখানে পেয়ে যাবে, অর্থাৎ pdfটা তুমি এখানে পেয়ে যাবে। চলো নেক্সট কোশ্চেন আসি, 19 নম্বর, নিম্নলিখিত কোন আন্দোলনের নেতৃত্ব দিয়েছিলেন সীতারাম রাজু? দেখো সীতারাম রাজু নেতৃত্ব দিয়েছিলেন, দেখো কুকা, পাবনা, রম্পা নাকি বরদলি? এটা হচ্ছে রম্পা বিদ্রোহ। রম্পা বিদ্রোহ হয়েছিল সেই সময় যেটাকে বলি আমরা মাদ্রাজ, সেই সময় মাদ্রাজ প্রদেশ, বাট এটা বর্তমানে অন্ধ্রপ্রদেশ। যদি অন্ধ্রপ্রদেশ অপশন থাকে তবে আমরা অন্ধ্রপ্রদেশে নেব। ওকে, এটা এক ধরনের আদিবাসী বিদ্রোহ ছিল, সীতারাম রাজু তার নেতা ছিলেন, তো সীতারাম রাজুর নেতৃত্বে রম্পা বিদ্রোহ হয়েছিল। চলো নেক্সট কোশ্চেন আসি, নিচের কোনটি খারিফ শস্য? দেখো নিচের কোনটি খারিফ শস্য, তাহলে নিচের কোনটি খারিফ শস্য? খারিফ শস্য আগে কাকে বলে সেটা জেনে নাও। খারিফ শস্য হচ্ছে বর্ষার শুরুতে যে ফসল আমরা বপন করব সেটাকে বলবো, বর্ষার শুরুতে আমরা বপন করব, বর্ষার শুরুতে আমরা বপন করব, আর ঠিক শীতের আগে আমরা এটাকে কেটে কাটবো, অর্থাৎ বর্ষার শেষে আমরা যে ফসলটাকে কাটবো, ঠিক আছে, তাহলে সেই ফসলটাকে আমরা বলবো খারিফ শস্য। তাহলে সেই হিসেবে আমাদের এখানে খারিফ শস্য দেখো পাট, পাট হচ্ছে আমাদের খারিফ শস্য। চলো তারপরে শীতকালে যে ফসলগুলো আমাদের হয় বিশেষ করে সেগুলোকে বলা হয় রবি শস্য, ঠিক আছে। এখান থেকে কোশ্চেন থাকে, তিস্তা নদীর পশ্চিম ভাগ কি নামে পরিচিত? দেখো তিস্তা নদীর পশ্চিম ভাগ, ওয়েস্ট বেঙ্গল জিওগ্রাফি থেকে কোশ্চেন তুলেছি। তিস্তা নদীর পশ্চিম ভাগ, দেখো তিস্তা নদীর পশ্চিম ভাগ হচ্ছে তরাই নামে পরিচিত, আর পূর্ব ভাগ যদি আসতো এখানে পশ্চিম ভাগ না দিয়ে যদি তোমাদের পূর্ব ভাগ দিয়ে দিত তাহলে হচ্ছে ডুয়ার্স, ডুয়ার্স নামে পরিচিত। ওকে, তিস্তা নদীর পূর্ব ভাগ ডুয়ার্স নামে পরিচিত। চলো তারপরে নেক্সট, ভারতের সংবিধানের মৌলিক অধিকার কোন দেশ থেকে নেওয়া হয়েছে? দেখো 22 নম্বর কোশ্চেন, ভারতীয় সংবিধানের মৌলিক অধিকার কোন দেশ থেকে নেওয়া হয়েছে? ভারতীয় সংবিধানের মৌলিক অধিকার নিয়েছি আমরা আমেরিকা থেকে। মৌলিক অধিকার কত নম্বর আর্টিকেলে রয়েছে? দেখো মৌলিক অধিকার রয়েছে পার্ট 3-তে রয়েছে। আর যদি আমরা আর্টিকেল ধরি তাহলে আর্টিকেল আছে আমাদের 12 থেকে 35 নম্বর আর্টিকেলের ভিতরে আমাদের মৌলিক অধিকার রয়েছে। ওকে, আর রাশিয়া থেকে আমরা কি পেয়েছি? কর্তব্য, মৌলিক কর্তব্য, বড় ভাই, সব থেকে বড় দেশ, সেই হিসাবে ওর কাছ থেকে আমরা মৌলিক কর্তব্য শিখবো, মৌলিক কর্তব্য। আর দক্ষিণ আফ্রিকা থেকে নিয়েছি সংশোধন, সংশোধন, অর্থাৎ সংবিধান সংশোধন পদ্ধতি নিয়েছি আমরা, দক্ষিণ আফ্রিকা থেকে নিয়েছি আমরা সংবিধান সংশোধন পদ্ধতি। ওকে, চলো নেক্সট কোশ্চেন আসি, 23 নম্বর কোশ্চেন, কততম সংবিধান সংশোধনের দ্বারা ভোটাধিকারের বয়স 21 থেকে 18 করা হয়েছে? প্রত্যেকে জানা আশা করি, 21 থেকে 18 করা হয়েছে। দেখো যারা জানো না জেনে নাও, 61তম সংবিধান সংশোধন, সালটা 1989 সাল, ঠিক আছে। যদি বলা হয় যে কত সালে 21 থেকে 18 করা হয়েছে, 1989 সাল, 61তম সংবিধান সংশোধন। যদি বলা হয় কোন প্রধানমন্ত্রীর আমলে, তাহলে হবে রাজীব গান্ধীর আমলে, রাজীব গান্ধীর সময়। ওকে, 24 নম্বর দেখো, জ্ঞানপীঠ পুরস্কার, জ্ঞানপীঠ পুরস্কার কোন ক্ষেত্রে প্রদান করা হয়? প্রত্যেকে জানা যে জ্ঞানপীঠ পুরস্কার সব থেকে মানে জ্ঞানপীঠ পুরস্কার হচ্ছে সাহিত্যে দেওয়া হয়। তো জ্ঞানপীঠ পুরস্কার কত সালে প্রথম দেওয়া হয়েছে? 1961 সাল। এই সমস্তগুলো এই টাইপের স্ট্যাটিক জিকে, আমি বারবার বলছি স্ট্যাটিক জিকে আমার অ্যাপসের যে বুক দেওয়া আছে ওখানে স্ট্যাটিক জিকের বুক বলে দেখবে, পরিষ্কার ইবুক সেকশনে যেটা দেওয়া আছে একদম কমপ্লিট বই দেওয়া আছে ওখানে, প্রায় 120-25 পাতার বই, ওখানে এই জ্ঞানপীঠ পুরস্কার থেকে শুরু করে যা যা দরকার সমস্ত কিছু দেওয়া আছে ওখানে। ওকে, চলো নেক্সট, আজকে 25 নম্বর কোশ্চেন দেখো, আজকে লাস্ট কোশ্চেন, চিত্রাঙ্গদা বইটি কে লিখেছেন? দেখো চিত্রাঙ্গদা বইটি কে লিখেছেন একটু ভালো করে দেখ, বইটি লিখেছেন রবীন্দ্রনাথ ঠাকুর। সঠিক উত্তর হচ্ছে রবীন্দ্রনাথ ঠাকুর। তাহলে আজকে 25টা কোশ্চেন কমপ্লিট হলো। অনেকের কত হলো স্কোর জানাবে যে কার কটা সঠিক হলো। আর যারা নতুন আছে অবশ্যই চ্যানেলে সাবস্ক্রাইব করে রেখো, কন্টিনিউয়াসলি এমন ভিডিও পেতে থাকবে তোমরা। জিকের এবং ইংলিশ এই দুটোর ভিডিও প্রায় পেতেই থাকবে। ইংলিশের আমি লাইভ ক্লাস করাই এবং আমার অ্যাপস আমি যখন লাইভ ক্লাস করাই সেই লাইভ লিঙ্ক তোমাদেরকে আমি আগেই শেয়ার করে দিই আমার চ্যানেলে, সরি আমার WhatsApp গ্রুপে, কারণ আমার যেখানে পেড ব্যাচ আছে পেড ব্যাচের কিছু কিছু ক্লাস তোমাদেরকে আমি ফ্রিতে প্রোভাইড করি। চলো আজকে এই পর্যন্তই, আর কথা না। নেক্সট ক্লাসে আবার 25টা কোশ্চেন নিয়ে তোমাদের সঙ্গে আলোচনা হবে। Thank you. যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করতে তোমরা ভুলবে না।